পাঁচটি কথা আপনার স্বামীকে কখনোই বলবেন না। কোনো নারী যদি তার স্বামীকে পাঁচটি কথা বলে, সে নারী জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা তার প্রতি নারাজ থাকেন। ওই নারী প্রতিটি কাজে ব্যর্থ হবে, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিবেন। যদি কোনো নারী, কোনো স্ত্রী তার স্বামীকে যদি পাঁচটি কথা যদি বলে, এই পাঁচটি কথার দ্বারা বড় অপরাধ হয়ে যায়, এই কথাগুলা বলা যাবে না। প্রিয় দিনী ভাই বোন, স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহ তাআলা হালাল একটি বন্ধন দিয়েছেন, ভালোবাসার পবিত্র বন্ধন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে চমৎকার আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পুরুষ স্বামী তার নারীর জন্য পোশাক, আর স্ত্রী তার স্বামীর জন্য পোশাক। স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী তার স্বামীর জন্য পোশাক। মানে ভালোবাসা আল্লাহ তাআলা বুঝিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে ক্লিয়ার করে একটি কথা বলতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী আর স্ত্রী যতক্ষণ পবিত্র বন্ধনে, ভালোবাসার মহব্বতের বন্ধনে থাকে, প্রতিটি মুহূর্তে নেকি আল্লাহ তাআলা দান করেন এবং ওই ভালোবাসার বন্ধনটাকে আল্লাহ তাআলা সব থেকে বেশি খুশি হন। প্রিয় দিনী ভাই ও বোন, আবার দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ লেগেই থাকে। যখন ঝগড়া হয়, ফাসাদ হয়, তখন একটা পর্যায়ে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। যখন এই সংসার যখন বিচ্ছিন্ন হয়, আলাদা হয়, তালাক যখন হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, তখন সব থেকে বেশি খুশি হয় শয়তান, আর সব থেকে বেশি নারাজ হন দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, জন্য ভালোবাসার বন্ধনটা ধরে রাখবেন। স্বামী তার স্ত্রীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। স্বামী তার স্ত্রীর সব প্রয়োজন পূরণ করতে হবে, শারীরিক, আর্থিক সব প্রয়োজন পূরণ করার চেষ্টা করবেন। আর স্ত্রী তার স্বামীকে মহব্বত করতে হবে, সম্মান করতে হবে। স্বামীর আয় রোজগারটা কেমন সেটা বোঝে এবং তার প্রয়োজন পূরণ করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, মা বোনদেরকে বলছি যে পাঁচটি কথা বলার কারণে স্বামীকে আপনি জাহান্নামে যেতে হবে। এক নাম্বার হলো যে স্ত্রী, যে নারী তার স্বামীকে অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ করে, অর্থাৎ টাকা পয়সা কম, ধন সম্পদ কম, টিনের ঘর, তারপর আপনার কুড়ের ঘর অথবা ছোট্ট জায়গা, জায়গা জমি নিয়ে, টাকা নিয়ে, ব্যাংক ব্যালেন্স নিয়ে স্বামীর অর্থনৈতিক ব্যাপারে স্বামীকে কটাক্ষ করে, অমুক ভাইয়ের এটা আছে, ওই ভাইয়ের এটা আছে, ওই নারীর মধ্যে কৃতজ্ঞতা নাই, শুকরিয়া নাই, স্বামীকে শুধু কটাক্ষ করে। যদি আপনি যদি স্বামীর অর্থনৈতিক ব্যাপারে যদি কটাক্ষ করেন, তাহলে আপনি কঠিন বিপদে পড়বেন, আল্লাহ আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক সংসার কেমন ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁচিশ বছর বয়স, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। এত টাকার মালিক ছিলেন, মক্কার সবচেয়ে ধনী ছিলেন, সব সম্পদ রসুলুল্লাহর কদমে দিলেন। নবীজি সব সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা ইসলাম প্রচারের কাজে ব্যয় করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচার করে, কাফেররা যখন আপনার শারীরিক মানসিক যখন নির্যাতন করত, মন বুক ভরা ব্যথা নিয়ে তিনি বাসায় আসতেন, ঘরে আসতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসা দিতেন, মহাব্বত দিতেন, সব কষ্ট, রাগ, ব্যথা সব বলে যেতেন, মন ফ্রেশ নিয়ে আবার দিনের কাজে যেতেন। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বর, স্বামীর অর্থনৈতিক ব্যাপারে কখনো কটাক্ষ করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্য মানুষদের সামনে স্বামীকে অপমান লজ্জা দিবেন না, অপমান করবেন না, লজ্জা দিবেন না। বাহিরে কোনো মানুষ এসেছে, মেহমান এসেছে, তাদের সামনে অপমান করবেন না। বাহিরে কোনো কাজে স্বামী স্ত্রী গেলে মানুষের সামনে অপমান করবেন না এবং একাকী দুইজন থাকলে অপমান অপদস্থ করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামীর কত দাম। আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহকে সিজদা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলাকে ব্যতীত অন্য কাউকে যদি সিজদা দেওয়ার যদি অনুমতি থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা স্ত্রীকে বলতেন, তোমাদের স্বামীকে তোমরা সিজদা করো। এর দ্বারা স্বামীর মর্যাদা কত বেশি বুঝিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, বোনদেরকে বলছি, নারীদেরকে বলছি, অন্য মানুষের সামনে নিজের স্বামীকে অপমান অপদস্থ করবেন না। তিন নাম্বার হচ্ছে স্বামীর চাকরিকে, ব্যবসা বাণিজ্যকে ছোট করে দেখবেন না। ছোট চাকরি হোক অথবা কৃষিকাজ হোক অথবা চাকরি হোক, ব্যবসা হোক, সে যা করে সেটাকে ছোট করে দেখবেন না। অমুক ভাই বড় ব্যবসায়িক, বড় ভালো চাকরি করে, মন্ত্রণালয়ে চাকরি করে, এমন করে করে খোঁটা দিবেন না। আপনার স্বামী যা করে শুকরিয়া আদায় করুন, আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবেন। কিন্তু স্বামীর এই কাজকে, সে যেই কাজ করুক সেটাকে ছোট করে দেখবেন না। চার নাম্বার হচ্ছে স্বামীর কথায় কথায় ভুল ধরবেন না। হাঁটতে ভুল ধরে, চলতে ভুল ধরে, উঠতে বসতে শুধু ভুল আর ভুল ধরে। সে পছন্দ করে তার স্ত্রীর জন্য ভালোবেসে একটা কাপড় আনলো, এটাতেও ভুল ধরে। বাজার সদাই করে নিয়ে আসলো, এটাতেও ভুল করে। না, এই কাজগুলা করবেন না। আপনি নিজে করলে সব ঠিক, আর স্বামীরগুলা ভুল না। আপনি স্বামী যদি ভুল করে তাকে সুন্দর করে বোঝাবেন, কিন্তু সব সময় ভুল ধরার চেষ্টা করবেন না। বলে দিবেন এটা একটা খারাপ একটি অভ্যাস, বদভ্যাস, আল্লাহ তাআলা নারাজ হবেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন যদি আপনি বারবার যদি স্বামীর যদি ইচ্ছে করে যদি ভুল ধরেন।
পাঁচ নাম্বার হচ্ছে স্বামীকে আঘাত করবেন না। অনেক স্ত্রীরা আছে, মা বোনেরা আছে, স্বামীকে থাপ্পড় দেয়, গালিগালাজ করে, কথার মাধ্যমে আঘাত দেয়, শারীরিক আঘাত দেয়। না, খবরদার, আপনার স্বামীকে যদি আঘাত দেন আপনার আমল বরবাদ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা নারাজ হবে, আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মা বোনদেরকে এই পাঁচটি কথা স্বামীকে বলা থেকে বিরত থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। জাহান্নামের আগুন থেকে সকল নারীদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন।